আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। আল আকসা মসজিদ অবস্থিত ফিলিস্তিনের জেরুজালেম শহরের পুরনো অংশে হারাম আল শরীফ বা টেম্পল মাউন্ট এলাকায়। এটি মুসলিমদের কাছে বাইতুল মুকাদ্দাস নামেও পরিচিত। মুসলিম বিশ্বাস অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ রাত্রিতে মক্কা থেকে এই মসজিদে এসেছিলেন বুরাক নামক বিশেষ বাহনে চড়ে। এখান থেকেই তিনি আসমানে গমন করেন। মিরাজের ঐতিহাসিক ঘটনাটি কুরআনের সূরা আল ইসরার প্রথম আয়াতে উল্লেখ আছে। এ থেকেই বোঝা যায় আল আকসার ধর্মীয় গুরুত্ব কতখানি। আল আকসা মূলত একটি বিশাল কম্পাউন্ডের অংশ। এই কম্পাউন্ডের মধ্যে রয়েছে আল আকসা মসজিদ এবং Dome of the Rock, যেটা স্বর্ণালী গম্বুজ দিয়ে চিহ্নিত। প্রথমে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম শতকে বাইজান্টাইন ধ্বংসাবশেষের উপর এই স্থান পরিষ্কার করে নামাজের স্থান তৈরি করেন। পরবর্তীতে উমাইয়া খিলাফতের সময় আল আকসা মসজিদ নির্মিত হয়। ইতিহাস জুড়ে আল আকসা বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণের মুখোমুখি হয়েছে। ভূমিকম্প, যুদ্ধ এবং দখলদারিত্ব এর পিছনে বড় কারণ। 1099 সালে ক্রুসেডাররা এই স্থান দখল করে এটিকে খ্রিস্টান গির্জায় রূপান্তর করেছিল। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী 1187 সালে এটি পুনরায় মুসলমানদের নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে এটি ফিলিস্তিনিদের ধর্মীয় অনুভূতির প্রতীক। তবে ইসরায়েল Palestine সংঘাতের কারণে এই স্থান বারবার রাজনৈতিক ও সামরিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে মুসলিমরা বিশ্বাস করেন আল আকসা কেবল একটি মসজিদ নয়, বরং এটি তাদের ঈমান ও ঐক্যের প্রতীক। আল আকসা আমাদের ইতিহাস, আধ্যাত্মিকতা আর আত্মত্যাগের এক জীবন্ত স্মারক। চলুন সবাই মিলে এর মর্যাদা রক্ষা করি।